অনুপাতের অনেক বিষয় তোমরা জানো, তবে স্পেশালি দুইটা অনুপাত নিয়ে আমরা কথা বলবো এখন। প্রথমটি হচ্ছে দ্বিগুণানুপাত, অর্থাৎ যদি একটা অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থাকে, মানে সাধারণ অনুপাত, এই পূর্ব রাশির বর্গ যদি আমি পূর্ব রাশি করি, উত্তর রাশির বর্গ যদি উত্তর রাশি করে একটা অনুপাত তৈরি করি, তাহলে এই অনুপাতটিকে আগের অনুপাতের দ্বিগুণ অনুপাত বলা হবে। তাহলে টু is to three, এটার পূর্ব রাশি হচ্ছে টু, তার স্কোয়ার বা বর্গ ফোর, উত্তর রাশি হচ্ছে থ্রি, তার বর্গ হচ্ছে নাইন। এই যে ওই অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশির বর্গ দ্বারা আমরা নতুন একটি অনুপাত তৈরি করেছি, এই অনুপাতটিকে বলা হবে এই পূর্বের অনুপাতের দ্বিগুণ অনুপাত। ঠিক আছে, এরপর পরে আমরা জানবো দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাতটা ঠিক এটা রিভার্স বা উল্টাটা। আগে যদি আমি একটা অনুপাত বলি ফোর টু নাইন, তার মানে একটা অনুপাতের পূর্ব রাশি হচ্ছে ফোর এবং উত্তর রাশি হচ্ছে নাইন। এখন যদি পূর্ব রাশির বর্গমূলকে আমি পূর্ব রাশি করি, উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি করে যদি একটা অনুপাত তৈরি করি, তাহলে এই অনুপাতটাকে বলা হবে দ্বিভাজিত অনুপাত। অর্থাৎ ফোর is to nine অনুপাতের দ্বিভাজিত অনুপাত হচ্ছে টু is to three. এটারও দ্বিভাজিত অনুপাত যদি বলি, তাহলে root over two root over three, অর্থাৎ পূর্ব রাশির বর্গমূল উত্তর রাশির বর্গমূল দ্বারা যে অনুপাত তৈরি হয়, এটি হচ্ছে এই অনুপাতের দ্বিভাজিত অনুপাত। আমি যদি এটার আবার দ্বিগুণ অনুপাত করি, তাহলে হবে কি চারের অর্থাৎ পূর্ব রাশির বর্গ হচ্ছে সিক্সটিন এবং উত্তর রাশির বর্গ হচ্ছে এইটটি ওয়ান। তাহলে এই নতুন অনুপাতটি হচ্ছে এই অনুপাতের কি বলতো দ্বিগুণানুপাত এটি।